শর্ট প্যান্ট হোক, জার্সি হোক, যেটাই নেবেন 50 টাকা আপনাদেরকে একদম ছাড় দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় দিয়ে দেবেন
100 টাকা, এটা আপনার 50 টাকা, যেটা 300 টাকা এটা 250 টাকা, ঠিক আছে।
50 টাকা, 250 টাকা।
আর আরেকটা আছে ফোর ফাটার মাল, এটাও নতুন আসছে, ঠিক আছে।
হুম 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 নতুন আসছে আর কি, 25-26-এর।
মসজিদের হোম কিট যেটা 25-26-এর, হ্যাঁ জি, এটা হচ্ছে 25-26।
আচ্ছা পাইছি।
এই যে অ্যাম্বোসটা দেখেন,
ওয়াও, দেখেন একদম ক্লোজ করে দেখাই, দেখেন এরকম অ্যাম্বোস কিন্তু কোনো দোকানে কিন্তু পাবেন না।
25-26-এর আপডেট মাল, স্টিকার না ভাই, একদম সাবলিমিশন করা আছে, এমব্রয়ডারি সিস্টেম এমবোস করা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, সাবলিমেশন করা হুম হুম
এই যে ব্যাক সাইডেও এমবোস করা আছে, বলাই আছে। এই যে আপনার পিএইচডির হোম কিট যেটা, ঠিক আছে, এই বছরের ভিন্ন একটা এমবোস দিছে, কারণ এটা আরেকটা কালার আছে, যে এটাও আপনার সেম সেম এমবোস করা
বলে আছে। আচ্ছা হুম হুম অ্যাম্বোসটা সুন্দর করে। হুম সেম দেখেন একটু ক্লোজ করে, এত সুন্দর মানে এমব্রয়ডারি ফিনিশিং আমার মনে হয় না কোনো শপে পাবেন।
আছে।
ওয়াও, একদম ইউনিক কালার, আনকমন আর কি।
এগুলো আরেকটা কালার আসছে, এই যে রিয়াল মাদ্রিদের লাগবে না এটা কিন্তু ফোর পার্ট সাবলিমিশন করা আছে, ঠিক আছে, সাবলিমিশন করা আছে।
আচ্ছা, 4 পার্ট
যে আছে বায়ার্ন মিউনিকের কলারের মধ্যে, তারপরে আরেকটা আছে ক্রিম কালারের মধ্যে বার্সার, এটাও রানিং চলতে আছে ক্রিম কালার, ঠিক আছে।
বায়ার্ন মিউনিখ ক্রিম কালারের মধ্যে। হুম হুম দেখেন বার্সা রেট্রোটা।
এই যে বার্সার রেক্টো আসছে, এই যে দেখেন একটু, এই যে ব্রাজিলের হলুদ আছে, এরপর রিয়াল মাদ্রিদের হোম কিট যেটা, এটাও আছে বাচ্চা।
হুম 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 হুম
ভাই বহুত মাল আছে যেটা বলার বাহিরে, কথা বলছেন। এই এরপরে এই যে এদিকে শর্ট প্যান্ট, ঠিক আছে, এটা হচ্ছে শুধু এডিডাস লেখা থাকবে, প্রত্যেকটা জার্সির লগে আপনি মেসিং করে নিতে পারবেন, অ্যান্টি শর্ট প্যান্টগুলো দিতে পারবেন প্যারাশুটের মধ্যে, ঠিক আছে।
হুম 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 প্যারাশুটের মধ্যে একদম সফট।
এই যে একদম সফট প্যান্ট, সফট কাপড়, একটু যদি ধরেন তাহলে বুঝবেন একদম সফট।
ওরে ভাই,
এটা খরচ বেশি যে কাপড় গ্যারান্টি দিতে পারবেন, 10 টাকাটা আমার বেশি দিতে হবে, আপনি গ্যারান্টি দিয়ে নেবেন, আবার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের হোলসেলে জার্সি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই হেল্পফুল। তো আজকে কিন্তু আমরা একদম একটা ধামাকা একটা অফার নিয়ে আসছি, যেহেতু আসলে 5ই আগস্ট চলে আসছে, তো 5ই আগস্ট যারা জিএনজি কাস্টমার আছে তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে। তো কি অফার থাকবে সেটা সরাসরি আমরা কিন্তু রাহিল স্পোর্টসের ওনার রাকিব ভাইয়ের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
তো ভাই আবারও আসলাম আপনার শপে। তো যেহেতু 5ই আগস্ট চলে আসছে, অনেকে কিন্তু আপনার একটা অফারের জন্য বসে আছে, একটা অফার দিবেন।
জি ভাইয়া, আজকে আপনাদেরকে একটা স্পেশালভাবে একটা অফার দিব, যেহেতু 5ই আগস্টে সবাইকে শুভেচ্ছা জানাই, আর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য একদম স্পেশালভাবে একটা ছাড় দেওয়া হবে।
তো আজকে কি কি অফার দিবেন দর্শক? হুম হুম ছাড় দিবেন, অফার দিবেন। আচ্ছা, তো এই অফারটা তো আসলে আগে কোনো দোকানদার দেয়নি, দেয়নি।
আপনি আগে কোথাও কেউ দেয়নি, এবার প্রথম রাহিল স্পোর্টসে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, রাহিল স্পোর্টসের দিতেছে প্রথম এই অফারটা, রাহিল স্পোর্টস দিতেছে। যারা স্টুডেন্ট আছে তারা এই অফারটা পাবে আর কি, মূলত
জি, যারা আপনার স্টুডেন্ট আছে তাদের জন্য মানে একটু মন থেকে একটু একটা ভালোবাসা দিলাম।
মন থেকে একটা ডিসকাউন্ট দিতেছেন।
আর যারা স্টুডেন্ট কার্ড দেখাইতে পারবেন তাদের জন্য একদম যে মাল নেবেন প্রত্যেকটা মালের থেকে 50 টাকা আপনাদের ছাড়, খালি স্টুডেন্ট কার্ড দেখাবেন 50 টাকা ছাড়, ঠিক আছে।
যারা 50 টাকা ছাড়, 50 টাকা ছাড়, যে কোনো মাল,
যে কোনো মাল হোক, এটা ট্রাউজার হোক, শর্ট প্যান্ট হোক, জার্সি হোক, যেটাই নেবেন 50 টাকা আপনাদেরকে একদম ছাড় দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ছাড় দিয়ে দেবেন। এখন ভাই আপনি যে শর্টে কি ভুলে বললে ফেলেছেন, শর্টে 50 টাকা ছাড় দিলে কেমনি?
শর্ট প্যান্টও 50 টাকা ছাড়, সবগুলাই ভাই।
শর্ট থেকে 50 টাকা, আই হ্যাঁ বলেন কি ভাই, 50 টাকা ছাড়,
স্টুডেন্ট কার্ড দেখাবেন 50 টাকা ছাড়, যেটা 100 টাকা এটা আপনার 50 টাকা, যেটা 300 টাকা এটা 250 টাকা, ঠিক আছে।
50 টাকা, 250 টাকা। আচ্ছা আচ্ছা, যাক, মানে যারা আসলে গত বছর যারা স্টুডেন্টের জন্য এত বড় স্ট্রাইক করছে তাদের জন্য আর কি মূলত আজকের অফারটা।
একদম প্রত্যেকটা মালের থেকে 50 টাকা ছাড়। হ্যাঁ, এটার জন্যে ভাই, এটার জন্য। আচ্ছা আমরা শুরু করি তাহলে।
তো শুরু করি প্রথমে। জি ভাই।
এই যে ফার্স্টে আপনার রিয়াল মাদ্রিদের হোম কিট যেটা 25-26-এর, হ্যাঁ জি, এটা হচ্ছে 25-26-এর আপডেট যেটা হোম কিট যেটা, এটা চলতেছে, ঠিক আছে।
হুম, নতুন আসছে আর কি 25-26-এর। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আমাদের কোয়ালিটিটা আগে দেখেন, এরপর প্রাইসটা একটু বলতেছে।
হুম,
এটা প্রত্যেকটা মাল এমবস থাকবে আমাদের, ঠিক আছে।
এমবস থাকবে। আচ্ছা।
স্টেপ করা আছে, অরিজিনাল কাপড় দেওয়া কিন্তু আমরা স্টেপগুলো দেওয়া থাকে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, স্টেপ দেওয়া থাকে। আচ্ছা।
এরপরে যে গলার রিপটাও থাকবে বিগলা সিস্টেমের মতন আর কি।
হুম হুম।
এরপরে হাতায় এসে আপনার অরিজিনাল রিপ থাকবে, ব্যাক সাইডটা আপনার এই যে কাটিং করা থাকবে, এমবস করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আবার এটা সাইজ পাবেন আপনার M, L, XL, double XL, প্রত্যেকটা মালে 4টা করে সাইজ আছে।
double XL, চারটা করে সাইজ থাকবে। আচ্ছা,
এটার প্রাইস থাকছে আপনার 300 টাকা মাত্র, ঠিক আছে, শুধুমাত্র 300 টাকা।
অনলি 300 টাকা।
আর স্টুডেন্ট কার্ড যে দেখাতে পারবেন তাদের জন্য 50 টাকা স্পেশালভাবে ছাড়, ঠিক আছে।
হুম, ছাড়। আচ্ছা।
এরপরে আপনার দেখাচ্ছি লিভারপুলের ব্ল্যাক কালার।
হুম
এই যে লিভারপুলের ব্ল্যাক একটা আসছে 25-26-এর, এটাও নতুন একদম, সবগুলো আমাদের 25-26-এ আপডেট মাল।
হুম হুম।
এটার এমবোসটা একদম ইউনিক করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ইউনিক করা হয়েছে।
এই যে এমবোসটা দেখেন,
ওয়াও, দেখেন একদম ক্লোজ করে দেখাই, দেখেন এরকম এমবোস কিন্তু কোনো দোকানে কিন্তু পাবেন না একদম।
আর কাপড়টাও কিন্তু স্পেশালভাবে অনেক সফট, আর একটু মোটার মধ্যেও পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটা কাপড়টা কিন্তু একদম আলাদা, অন্য সব মোটার মধ্যে করছে আর কি। আচ্ছা,
যেগুলো নেবেন আসলে ভাই দোকানে যদি আসেন হয়তো হাত দিলে বুঝতে পারবেন, ঠিক আছে। অথবা আপনার দোকানে যদি যায় তাহলে কোয়ালিটি ফেব্রিক্সগুলো দিতে পারবেন, দেখতে পারবেন।
কোয়ালিটিটা। হুম হুম।
এই যে সেলাই ফিনিশিংগুলো একটু যদি দেখান, একদম নিখুঁতভাবে সেলাই ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এই যে স্টেপগুলো আছে একদম নিখুঁতভাবে দেওয়া আছে, ঠিক আছে।
হুম।
এটা মানে নষ্ট হবে না, কিছু হবে না, ঠিক আছে।
নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা।
এরপর ব্যাক সাইডের অ্যাম্বোসটা একটু দেখান তাহলে বুঝতে পারবে।
হুম, ফুল দেখেন খুব সুন্দর এমবোস করা।
এই যে দেখেন একদমই ইউনিক করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এগুলার ভিতরে কিন্তু প্রত্যেকটা মালের ভিতরে 4টা করে সাইজ দিব আমরা, ঠিক আছে।
চারটা করে সাইজ থাকবে।
হ্যাঁ, M, L, XL, double XL।
আচ্ছা,
তারপরে এজাক্সের হোম কিট যেটা, এই যে এজাক্স, ঠিক আছে, এটি সব 25-26-এর আপডেট মাল।
এজেক্সের। ওয়াও।
এই যে প্রত্যেকটা মাল এম্বোস এম্বোস করা আছে আমাদের, একটা গেট আপে আসবে মাল, অন্যরকম একটা গেট আপ আসা পড়বে, ঠিক আছে।
হুম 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 হুম
বাস্তবে যদি দেখেন এই যে ব্যাক সাইড দেখেন এম্বোস করা আছে, হাতায়ও আমাদের কিন্তু এম্বোস থাকবে, আবার কাইটিংও থাকবে, অরিজিনাল রিপও পাবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা, রিপ করা থাকবে। আচ্ছা,
আর যারা আপনার স্টুডেন্ট তাদের জন্য তো স্পেশালভাবে 50 টাকা ছাড় আছে, আর যারা স্টুডেন্ট ছাড়া আছে তাদের জন্য এক রেট 300 টাকা, ঠিক আছে।
স্পেশাল ছাড় আছে। আচ্ছা, 300 টাকা। আচ্ছা
এরপরে যে হামজা চৌধুরী যে টিমটা খেলতে আসে, ঠিক আছে, লিগে খেলতে আসে, এই লিগের জার্সিটা আসছে, ঠিক আছে।
আচ্ছা, সেই লিগের। ওয়াও,
অনেকে এটা খুঁজতে আসেন, অনেকে পাইতে আসেন না, কিন্তু আমরা করে নিয়ে আসছি নতুন, একদম সফট কাপড়ের মধ্যে, ঠিক আছে।
পাইতেছে না। ওয়াও, এটা ফ্যাব্রিকটাও খুব ভালো ভাই, সফট। এটা কি ভাই সাবলিমেশন? এটা কি স্টিকার?
এটা একদম স্টিকার না ভাই, একদম সাবলিমেশন করা আছে, এমব্রয়ডারি সিস্টেম করা আছে, ঠিক আছে।
আচ্ছা, সাবলিমেশন করা, এমব্রয়ডারি সিস্টেম আছে, মানে রং উঠবে না তো ভাই?
যেহেতু এটা নষ্ট হয়ে যায়, মানে এটা রং ওঠার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে। আমরা গ্যারান্টি লাগলে দিয়ে দেবো, ঠিক আছে।
দিয়ে দেবেন। আচ্ছা
যদি রং ওঠে আপনি এটার পরিবর্তন দুইটা জার্সি পাবেন গিফট হিসাবে যান, ঠিক আছে।
আচ্ছা, রং উঠলে একটার বদলে দুইটা,
যদি রং ওঠেন একটার পরিবর্তন দুইটা দেবো, জরিমানা দুইটা, ঠিক আছে, ডাবল হবে।
দুইটা জরিমানা দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর হয়েছে আপনার এই যে অ্যাথলেটিকো মাদ্রিদের সাদা যেটা, এটাও আসছে, এটাও সব প্রত্যেকটা মাল আমার এমবোস করা আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
এই যে ব্যাক সাইডেও এমবোস করা আছে, 4টা করে সাইজ আছে, এটা বিগলা সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা।
এই যে বিগলা সিস্টেম, প্রত্যেকটা মালের ভিতরে 4টা করে সাইজ পাবেন।
হুম। আচ্ছা,
আর ইনটেক করে এই যেভাবে যারা পাইকারি হোলসেল নেবেন তারা এইভাবে ইনটেক বান্ডেল নিতে পারবেন।
প্রাইস তো যারা পাইকারি নিবে আরো কম পাবে।
পাইকারি যারা নেবেন তাদের জন্য আরো কম পাবেন, ঠিক আছে। আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাদের আপনাদের জন্য অন্য সিস্টেম আছে, সমস্যা নাই, আপনাদেরও স্পেশাল আছে, অন্য সিস্টেম আছে, ঠিক আছে।
স্পেশাল প্রাইসটা অন্য সিস্টেম আছে।
এটা পার্সোনালভাবে জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, বান্ডেল
যারা নেবেন এই যে ইনটেক বান্ডেল পাবেন, ঠিক আছে। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য তো বলাই আছে। এই যে আপনার পিএইচডির হোম কিট যেটা, ঠিক আছে, এটা 4 পার্ট ডিজাইন করা আছে, এই যে ব্যাক সাইড হাতায়, এরপরে আপনার পিছনে সামনে সবগুলো আপনার একদম 4 পার্ট করা প্রিন্ট করা আছে, ঠিক আছে,
বলাই আছে। আচ্ছা, হুম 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 আচ্ছা, দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু নিতে পারেন পিএসজির।
ঠিক আছে।
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আছে আপনার বার্সার হোম কিট যেটা, এই যে বার্সার হোম কিটটা, হ্যাঁ এটা পুরো ফুল বডি অ্যাম্বসটা দেখেন একদম ইউনিক করা আছে অ্যাম্বসটা, ঠিক আছে।
বার্সার। আচ্ছা, এটা কি অ্যাম্বুশ করা নাকি ভাই? ভাই অ্যাম্বুশটা কিন্তু সুন্দর করছে ভাই। আচ্ছা, ফুল অ্যাম্বুশটা সুন্দর করা হয়েছে,
গত বছর থেকে এই বছরে ভিন্ন একটা অ্যাম্বস দিছে, কারণ প্রতিবারে যদি একই অ্যাম্বস হয়ে যায় তাহলে সুন্দর লাগে না, ঠিক আছে।
অ্যাম্বুশটা সুন্দর করা হয়েছে। সুন্দর লাগে না। আচ্ছা আচ্ছা,
এরপরে হয়েছে আপনার এই আরেকটা কালার আছে বার্সার মধ্যে, ঠিক আছে, এটা আরেকটা কালার আছে, যে এটাও আপনাদের সেম সেম অ্যাম্বস করা আছে, বার্সারের সেম অ্যাম্বস করা আছে, ঠিক আছে।
বার্সার মধ্যে। আচ্ছা, হুম, সেম অ্যাম্বুশ করা আছে। প্রাইস তো ভাই সবগুলোর সেম আর কি।
প্রাইস সবগুলো একই ভাই।
আচ্ছা,
তারপরে আছে আপনার পর্তুগালের রেড কালার যেটা হোম কিট এবার 25-26-এর দেখেন, ঠিক আছে।
পর্তুগালের। আচ্ছা, হুম,
আপনারা লাগলে আপনার গুগলে এটা সার্চ দিয়া দিয়া দেখবেন, যেটা হোম যেটা অ্যাওয়াই যেটা থার্ড কিক একদম সেম হুবহুব মাল আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
একটু দর্শকদের দেখাই, দেখেন একটু ক্লোজ করে, এত সুন্দর মানে এমব্রয়ডারি ফিনিশিং আমার মনে হয় না কোনো শপে পাবেন, একদম নিখুঁত ফিনিশিং করা হয়েছে, একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর এমবোসটা খুব সুন্দর করা হয়েছে ভাই এটার মধ্যে, সেলাই ফিনিশিংও খুব ভালো করা হয়েছে।
তারপরে যে সেলাই ফিনিশিংগুলো একদম নিখুঁতভাবে করা আছে, দেখাই দেন।
তো মানে আসলে এগুলা কোয়ালিটির দিকে কিন্তু রাহিল স্পোর্টস সবসময় কিন্তু একটু লক্ষ্য রাখে, আপনারা কিন্তু অন্য সব যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। এটা তো সেম প্রাইস নাকি ভাই?
জি ভাইয়া সেম প্রাইস, সবগুলো সেম প্রাইস।
হুম, আচ্ছা,
তারপর থাকছে এই যে আরেকটা রিয়েল মাদ্রিদের আসছে, ঠিক আছে, এগুলো আরেকটা কালার আসছে, এই যে রিয়াল মাদ্রিদের, এটাও দেখেন একদম হোয়াইট কালারের মধ্যে ফাইল দেওয়া আছে, কাটিং করা আছে, ঠিক আছে।
ওয়াও, একদম ইউনিক কালার, আনকমন আর কি। হুম হুম, আচ্ছা,
যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে, পুরো ফুল বডি অ্যাম্বস পাবেন, ঠিক আছে, সামনে পিছে সব অ্যাম্বস।
ফুল বডি এমবস করা আছে। হুম হুম,
এরপরে এম্বোটারি আপনার ইয়েটা পাবেন, স্টেপটা একদম অরিজিনাল রিপ কাপড়ে পাবেন, সেম কাপড়ের সেম স্টেপ থাকবে মেসিং।
রিপটা দেখেন, রিপ কাপড়ে থাকবে। আচ্ছা,
এরপরে আপনার আছে বায়ার্ন মিউনিক, এই যে হোম কিট যেটা বায়ার্নের, হ্যাঁ একদম নিউ, এটা হচ্ছে হোম কিট যেটা ওইটা আর কি, কথা বলছেন।
বায়ার্ন মিউনিখ, একদম লেটেস্ট আপডেট কালেকশন। আচ্ছা, হোম কিট দেখেন এত সুন্দর করা হয়েছে, একদম কিন্তু থাইল্যান্ডের কপি, দেখেন মেড ইন থাইল্যান্ড লেখা আছে এখানে অলরেডি। আর ফ্যাব্রিকের কোয়ালিটি কিন্তু অন্য সব শপের থেকে আলাদা আর কি।
হ্যাঁ ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। এরপর এটা না ভাই গরম লাগবে না, এটা কিন্তু 4 পার্ট সাবলিমিশন করা আছে, ঠিক আছে, সাবলিমিশন করা আছে, যে ব্যাক সাইডটা দেখেন 4 পার্ট সাবলিমিশন করা আছে, এটার উপরে কাপড় এমব্রয়ডারি দেওয়া আছে, ঠিক আছে।
গরম তো লাগবে না ভাই এগুলাতে। আচ্ছা, 4 পার্ট সাবলে। হুম হুম, এমব্রয়ডারি করা আছে। আচ্ছা,
তারপরে এই যে এদিকে আরও আছে, যদি একটু নাম বার্সারের আপনার রেড কালার আর হচ্ছে আপনার এটা আছে অফ হোয়াইট, ঠিক আছে, বার্সার।
হুম হুম,
এরপরে এই যে সিটির আছে হোয়াইট কালার যেটা, যেগুলো নতুন একদম।
হুম হুম,
এরপর রিয়াল মাদ্রিদের ব্ল্যাক কালার আছে, ঠিক আছে।
ব্ল্যাক কালার আছে। আচ্ছা,
তারপরে জাপানের নতুনটা আছে, ঠিক আছে।
হুম হুম,
এরপর আছে রিয়াল মাদ্রিদের আরেকটা আছে কলারের মধ্যে নতুন আসছে, ঠিক আছে।
ওয়াও ভাই প্রচুর কালেকশন।
এটার অ্যাম্বসটাও খুব সুন্দর হয়েছে, ঠিক আছে ভাই।
আর কলারটাও খুব সুন্দর করছে ভাই এটার মধ্যে।
হ্যাঁ মেসিং করা আছে হাতার লাগে, এই যে হাতার লাগে মেসিং করা আছে।
হুম, আচ্ছা, হুম হুম, বায়ার্ন মিউনিখ কলারের মধ্যে।
তারপর আছে বায়ার্ন মিউনিকের কলারের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এরপর রিয়াল মাদ্রিদের হোম কিট ইয়া শুধু অ্যাওয়াই যেটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার রেক্টো বলা হয়, রেক্টো, ঠিক আছে।
রেট্রো আর কি, মানে কম প্রাইসের মধ্যে যারা রেট্রো চায় তারা।
হ্যাঁ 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 এটাও সেম প্রাইসে রাখবো, সমস্যা নাই।
এটা কি সেম প্রাইস ভাই? আচ্ছা,
এরপরে আরেকটা আছে ক্রিম কালারের মধ্যে বার্সার, এটাও রানিং চলতেছে।
ক্রিম কালারের মধ্যে
আরেকটা আছে আপনার লিভারপুলের কলার, ঠিক আছে, এরপরে আছে আপনার বাংলাদেশের রেড কালার যেটা বাফুফের, এটাও আছে।
লিভারপুলের কালার আছে। রেড কালার। আচ্ছা,
এরপরে আপনার এই যে অফ হোয়াইট সাদা যেটা, এটাও আছে। এরপরে আরেকটা আছে আর্সেনালের মধ্যে, ঠিক আছে।
আর্সেনালের আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো সব নতুন। এই যে এদিকে দেখেন, এদিকে বাংলাদেশের এই যে মালটা দেখাই দেই, ঠিক আছে।
হুম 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 এমবস করা।
বাফুফের যেটা একদম এমবোস করা আছে, ইউনিকভাবে আপনার ডিজাইন করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে, একদম ইউনিকভাবে এমবোস করা আছে।
হুম
যারা নেবেন আমাদের শপে চলে আসবেন অথবা আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে এই যে বার্সার আছে ক্রিম কালার, ঠিক আছে।
হুম হুম
এরপরে এই যে ইন্টার মিয়ামি আছে, এরপরে এদিকে আরও আছে লিভারপুল আছে, এই যে বার্সার আরেকটা আছে ফোর ফাটার মাল, এটাও নতুন আসছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা দেখেন
এই যে এরপরে আছে আপনার রিয়াল মাদ্রিদের আছে, এই যে একদম হোয়াইট কালার, ঠিক আছে।
হোয়াইট কালারটা।
এটি সব 25-26-এ আপডেট মাল, ঠিক আছে।
হুম ভাই এত কালেকশন ভাই, প্রচুর কালেকশন, ভিডিও হয়ে যাবে অনেকে দেখতে।
এদিকে আরও আছে ভাই, দেখায় কোনো ইয়ে করা যাবে না, এত দিলে আবার ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। এদিকে আরও আছে, এই যে বার্সার র্যাকটাও আছে, ঠিক আছে।
দেখেন বার্সা রেট্রোটা। আচ্ছা বার্সা,
এরপরে এই যে এদিকে ব্রাজিলেরও আছে, ঠিক আছে। এই যে ব্রাজিলের আছে, মিক্সার আছে, এই যে ক্রিস্টিয়ানো রোনালদোর আছে, মেসির আছে, নেইমারের আছে, সবগুলোই আমাদের কাছে আছে।
এই যে ব্রাজিলের নতুন। হুম ওরে ভাই। আচ্ছা হুম হুম মির্জা মানে বাচ্চাদেরও আছে আপনার কাছে?
আচ্ছা ভাই, এগুলো তো বড়দের জন্য, বাচ্চারা তো আর মিস যাবে না, বাচ্চাদেরও নিয়ে আসছে, ঠিক আছে। যেহেতু বড়গুলো আছে, বড়দের চাইলে ভাই বাচ্চাদের কি আছে ভাই, বাচ্চাদের শুধুমাত্র পাইকারি দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা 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 হুম পাইকারি
যারা আপনি একটা টুর্নামেন্ট খেলবেন 12 পিস লাগবে, তারাও নিতে পারবেন, অথবা আপনার যারা এসে দোকানের জন্য ব্যবসার জন্য, তারা বাচ্চাদের জন্য স্পেশালে লাগবে ওনাদের, হ্যাঁ পাইকারি রেটটাই পাবেন।
তারা নিতে পারবে। যারা 12 পিস নেবে পাইকারি রেডি তো ধরবেন নাকি?
এই যে আমাদের এসে যে দেখেন আগে একটু, এই যে আপনার ম্যানসিটি নতুন যেটা, এই যে এমব্রয়ডারি সিস্টেম, ঠিক আছে।
হুম আচ্ছা এমব্রয়ডারি সিস্টেম নাকি? হুম
এমব্রয়ডারি সিস্টেম বড় মাল, সেম সেম বাচ্চা, এই যে এটা আপনার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, হাতা গলা রিপ থাকবে।
হুম হুম চারটা।
এটারও সাইজ আছে 4টা। এটা হচ্ছে আপনার 4 বছর থেকে আপনার 14 বছর পর্যন্ত বাচ্চাদের, ঠিক আছে।
হুম হুম
এই যে এটা দেখেন আরেকটা লিভারপুলের আছে বাচ্চাদের, ঠিক আছে।
লিভারপুলের।
এই যে লিভারপুলের আছে, প্রিন্টগুলো দেখেন, ঠিক আছে।
আচ্ছা হুম
ফোর ফাটার প্রিন্ট যেভাবে করা হয় এইভাবে এমব্রয়ডারি সিস্টেম করা আছে, 4টা করে সাইজ আছে।
হুম
এরপরে এই যে যেগুলো এমবোস দেওয়ার দরকার এগুলো আবার এমবোস করে দিই আমরা, ঠিক আছে।
এমবস করা আছে। আচ্ছা
এই যেগুলো প্রত্যেকটা মাল এমবোস করা আছে, এই যে দেখেন যদি একটু সামনে এসে দেখেন, ঠিক আছে, এমবোস করা আছে, এমব্রয়ডারি সিস্টেম, হাতা গলা রিপ থাকবে।
হুম একটু ক্লোজ করে দেখে দেখেন ফুল।
এগুলো 12 পিস করে বান্ডিল থাকবে। যারা দোকানের জন্য নেবেন তারা শুধু যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি এগুলো, ঠিক আছে ভাইয়া।
হুম আচ্ছা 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 দেখেন।
এই যে এটা হচ্ছে ব্রাজিলের কালোটা, ঠিক আছে।
হুম হুম
এরপরে হচ্ছে অ্যাথলেটিকো, এই যে লালটা, ঠিক আছে।
অ্যাথলেটিকো মাদ্রিদের লালটা।
এরপর রিয়াল মাদ্রিদের হোয়াইটের মধ্যে পেস্ট, ঠিক আছে।
হুম আচ্ছা দেখেন।
তারপরে আছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড আছে।
হুম হুম
এরপরে আছে আপনার বায়ানের হোম যেটা ওইটা আছে, ঠিক আছে, বায়ানের বাচ্চা মাল।
হুম
এরপরে আছে সান্টোস আছে, ঠিক আছে।
সান্তোস। আচ্ছা
এরপরে আছে আপনার আর্সেনালের নতুন যেটা হোম কিট যেটা, ঠিক আছে ভাই।
প্রচুর বাচ্চাদের এত কালেকশন ভাই, চিন্তা করা যায়।
বহুত ভাই, এত মাল দেখানো যাইব না, এই যে আমি তারপরেও দেখাইতে আসি।
হুম হুম
এই যে দেখেন একটু, এই যে ব্রাজিলের হলুদ আছে, এরপর রিয়াল মাদ্রিদের হোম কিট যেটা এটাও আছে বাচ্চা।
হুম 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 হুম
ভাই বহুত মাল আছে যেটা বলার বাহিরে, কথা বলছেন। এই এরপরে এই যে এদিকে আরো আছে, ঠিক আছে।
ওরে বাবা রে, দেখেন জার্মানির
আমি দেখাই একটু জাস্ট, আপনি দেখেন। এরপর ছবি লাগলে ছবি দিয়ে দিব, ঠিক আছে।
ছবি, মানে হোয়াটসঅ্যাপে নক দিলে তো আপনি ছবিগুলো পাঠিয়ে দিবেন আর কি, বান্ডেল থাকবে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব। এই যেগুলো 12 পিস করে বান্ডেল থাকবে, ঠিক আছে।
এই যে
এই যে রিয়াল মাদ্রিদও আছে ভাই, অনেক মাল ডিসপ্লে নাই, ঠিক আছে।
হুম হুম
এই যেগুলো সব আপনার নতুন। এরপরে এই যে পর্তুগালের আছে, ঠিক আছে ভাই।
পর্তুগালের।
এরপরে এই যে বার্সার আছে, আরেকটা এসে যে বার্সার, ঠিক আছে, বার্সার আছে।
হুম হুম
এরপর যদি ভাই বলেন এগুলোর লগে ভাই শর্ট প্যান্ট দিতে পারবেন কিনা, তাও আছে আমাদের হিউজ পরিমাণ।
শর্ট প্যান্টও আছে। আচ্ছা কিছু শর্ট প্যান্ট কালেকশন দেখান আমাদের।
এই যে এটা হচ্ছে শর্ট প্যান্ট, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে শুধু এডিডাস লেখা থাকবে, প্রত্যেকটা জার্সির লগে আপনি ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা নীল কালার আছে, এগুলো সব ডজন হবে, ঠিক আছে।
ডজন আর কি।
12 পিস করে ডজন থাকবে, ডজন থাকবে। এটা যারা পাইকারি নেবেন দোকানের জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেট দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, ডজন হিসেবে। হুম
রেড কালার আছে, এরপরে কালো আছে, ঠিক আছে, এই যে কালো আছে, এরপরে যে আকাশি আছে, প্রত্যেকটা 6টা কালার আছে, আপনি সবগুলা লগে জার্সির লগে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, মানে সব কালারই মোটামুটি আছে, ম্যাচিং করে নিতে পারবেন।
আবার এগুলো চাইলে বাচ্চাদেরও আছে, ওই যে বাচ্চা জার্সির লগে বাচ্চা শর্ট প্যান্ট বিক্রি করবেন, এই যে বাচ্চা শর্ট প্যান্টও সেম কালারে আছে, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করবেন।
বাচ্চা শর্ট প্যান্টও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এদিকে কালার আছে হিউজ পরিমাণ, কথা বলছেন।
ভাই, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এরপরে আছে আপনার T90 short pant, যদি এটার থেকে একটু উন্নত মানের ভালো মানের চান তাহলে এই যে T90 short প্যান্টগুলো দিতে পারবেন প্যারাশুটের মধ্যে, ঠিক আছে।
হুম হুম প্যারাশুটের মধ্যে।
এই যে একদম সফট প্যারাশুট কাপড়, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্টের আছে,
দেখেন যারা এই যে বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘুরতে যান কক্সবাজার, তারা কিন্তু এগুলো পছন্দ করে বেশি।
তাদের জন্য এগুলো, ঠিক আছে।
আচ্ছা, খুব প্রিন্টের মধ্যে বিভিন্ন প্রিন্ট সেটা নিতে পারবেন, ট্যুরে যাওয়ার জন্য এগুলো নিতে পারবেন।
এরপরে এই যে এদিকে আছে বিভিন্ন প্রিন্ট আছে, যার যেটা পরেন কক্সবাজার বা ট্যুরে যাওয়ার জন্য এগুলোই আপনার নিলে ভালো হবে, ঠিক আছে।
হুম হুম
এরপরে এই দিকে T90-র আরও আছে, কালো আছে, নেভি ব্লু আছে, অ্যাশ কালার আছে, ঠিক আছে।
কালো আছে। আচ্ছা, হুম
এই যে অফ হোয়াইট কালার আছে, জার্সির লগেও চাইলে ম্যাচিং করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
হুম
এই যে আরও প্রিন্টের মধ্যে আছে। এরপরে এই যে এদিকে আছে, এগুলো আপনার যারা হোলসেল নেবেন দোকানের জন্য তারা যোগাযোগ করবেন। আর ট্রাউজারের আইটেমও আছে, চাইলে ট্রাউজারও নেবেন, তবে এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হবে না।
একটু আইডিয়া দিয়ে দেন আর কি, ট্রাউজার কি রকম।
এই যে বাচ্চাদের ট্রাউজার আছে, এই যে শর্ট প্যান্ট আরও আছে, ঠিক আছে।
হুম
এরপরে এদিকে যদি আসেন তাহলে এই যে বড়দের ট্রাউজারও আছে, প্যারাশুটের মধ্যে আছে, ঠিক আছে।
হুম একদম সফট।
এই যে একদম সফট কাপড়, একটু যদি ধরেন তাহলে বুঝবেন একদম সফট, ঠিক আছে।
ওরে ভাই, ভাই আমার তো
এগুলো পাইকারি রেট একদম সীমিতের মধ্যে, আপনারা চলে আসবেন, একদম সফট।
আমার নিজেরই পছন্দ হয়েছে, এত সুন্দর কোয়ালিটি ভাই।
এগুলো ভাই অর্ডার দিয়ে কাপড় টাপড় বানায় এগুলো নিজে ইয়া করে, কথা বলছেন। রাহিল স্পোর্টসের সবসময় ইউনিক জিনিস পাবেন, আর কাপড়ের দিক দিয়ে একদম সব ভালো মানের পাবেন।
আচ্ছা,
হয়তো 10 টাকা বেশি নিমু, বইলা নিমু, কথা বলছেন ভাই, ওই চোরের মতন নিমু না, বইলা নিমু যে ভাই এটা খরচ বেশি হয়েছে, কাপড় গ্যারান্টি দিতে পারবেন, 10 টাকাটা আমার বেশি দিতে হবে।
ফ্যাব্রিকের কোয়ালিটি। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি গ্যারান্টি দিয়ে নেবেন, আবার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম
এদিকে হিউজ পরিমাণ আছে, যদি দেখান সব কোনো দেখানো সম্ভব না।
প্রচুর কালেকশন।
আবার ক্রিকেটের জন্য
আপনার এখানে শুরু কত থেকে শুরু জার্সি এই ট্রাউজারগুলো শুরু শুরু মানে বিভিন্ন কোয়ালিটি।
ট্রাউজার আমার 180 টাকার থেকে বা 160 টাকার থেকে শুরু করে আপনার একদম হিউজ পরিমাণ রেট আছে, ঠিক আছে।
নক দিলে তো আপনি প্রাইসগুলো ছবি সহকারে দিয়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ, আপনি যদি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমি ছবি পাঠা দেবো, আপনি নিশ্চিন্তভাবে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
আর আমাদের সব লোকেশনে যদি আসতে চান, ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে 5তলা রাহিল স্পোর্ট, দোকান নাম্বার 5031, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা নাম্বার আছে, দুইটাতে আপনার যেটাতে পছন্দ হয় ওইটাতে আপনি যোগাযোগ করলে আমাদের লোকেশন পেয়ে যাবেন, অথবা আসতে পারবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হুম আর কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা রয়েছে?
আমরা বাংলাদেশের 66 জেলায় কুরিয়ার করে থাকি, আর যদি বাইরেও নিতে পারেন বাইরেও নিতে পারবেন। আমরা মাল পাঠাই সৌদি মাল পাঠাই, দুবাই পাঠাই, ওনারা ইম্পোর্ট করে, মানে ওনারা নিজে আসে, কথা বলছেন, ওনারা নিজে এসে আমাদের থেকে মাল নিয়ে যায়।
আসে আসে মাল নিয়ে যায় আর কি, করে দিতে পারবেন।
হ্যাঁ, ওই ব্যবস্থাও আমরা করে দিতে পারবো। আর যারা দোকানে আসবেন দোকানেও এসে নিতে পারবেন, অথবা আমরা বাংলাদেশ 66 জেলায় নিতে পারি।
আচ্ছা আচ্ছা
আর যদি ভাই যদি টাকা পয়সার সমস্যা হয়, আপনারা চাইলে কন্ডিশনে মাল নিতে পারবেন, 50% দিবেন, 50% কন্ডিশন রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কন্ডিশনে নিতে পারবেন। হুম
যে কোনো মাল নেবেন 50% আপনি কন্ডিশন, 50% ক্যাশ দিতে পারবেন।
ক্যাশ দিতে পারবেন। আচ্ছা, সুবিধা রয়েছে।
এটাও আপনাদের জন্য সুযোগ সুবিধা করে দিলাম।
তাহলে ভাই আজকের মতো আপনার সব থেকে বিদায় নিচ্ছি, হয়তো বা আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করবো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।